আসসালামু আলাইকুম, Sports Update Bd তে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে।
বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ বনাম আফগানিস্তান অনূর্ধ্ব ১৯ দলের মধ্যকার ৫ ম্যাচের ওয়ানডে সিরিজের চূড়ান্ত সময়সূচি চলেন দেখে নেওয়া যাক এক নজরে। ৫ ম্যাচ ওয়ানডে সিরিজের সময়সূচি যুব দলে। বাংলাদেশ যুব দল বনাম আফগানিস্তান যুব দলের মধ্যকার প্রথম ওয়ানডে ম্যাচটি অনুষ্ঠিত হবে ২৮শে অক্টোবর, ভেন্যু বগুড়া। ম্যাচের সময়সূচি ভিডিওর শেষ ভাগে। বাংলাদেশ যুব দল বনাম আফগানিস্তান যুব দলের মধ্যকার দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি ৩১ অক্টোবর, ভেন্যু বগুড়া। বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ বনাম আফগানিস্তান অনূর্ধ্ব ১৯-এর মধ্যকার তৃতীয় ওয়ানডে ম্যাচটি ৩ নভেম্বর, ভেন্যু রাজশাহী। বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ বনাম আফগানিস্তান অনূর্ধ্ব ১৯-এর মধ্যকার চতুর্থ ওয়ানডে ম্যাচটি অনুষ্ঠিত হবে ৬ নভেম্বর, ভেন্যু রাজশাহী। বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ বনাম আফগানিস্তান অনূর্ধ্ব ১৯ দলের মধ্যকার পঞ্চম এবং ওয়ানডে সিরিজের শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে ৯ নভেম্বর, ভেন্যু রাজশাহী। বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল বনাম আফগানিস্তান অনূর্ধ্ব ১৯ দলের মধ্যে ৫ ম্যাচ ওয়ানডে সিরিজের সবকয়টি ম্যাচই সকাল ৯:৩০ থেকে শুরু। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ।